সাধারণ টিভিতে আপনাকে স্বাগত। খইপাড়া ব্রিজ প্রতিবেদন। খইপাড়া ব্রিজের এই দুরবস্থা নিয়ে আমরা উদ্বেগ প্রকাশ করছি। আশা করছি সরকার খুব তাড়াতাড়ি কাজ শুরু করবে। খইপাড়া ব্রিজ দীর্ঘদিন ধরেই সমস্যায় আছে। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কাজ শুরু করবে এবং সাধারণ মানুষের দুর্ভোগ কমবে। ব্রিজের ভাঙাচোরা অংশগুলো খুবই ঝুঁকিপূর্ণ। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেবে এবং সাধারণ মানুষ নিরাপদে চলাচল করতে পারবে।
আমাদের খইপাড়া ব্রিজের এই দুরবস্থা খুব কষ্ট দিচ্ছে, দয়া করে কেউ সাহায্য করুন। এই খইপাড়া ব্রিজের ভাঙাচোরা অবস্থা আমাদের জীবনকে কঠিন করে তুলেছে, দয়া করে কেউ ব্যবস্থা নিন।
The dilapidated condition of our Khui Para Bridge is causing us great pain. Please, someone help.
এই খইপাড়া ব্রিজের খারাপ অবস্থা আমাদের প্রতিদিনের চলাফেরাকে বিপজ্জনক করে তুলেছে।
দ্রুত কেউ ব্যবস্থা নিক।
আমাদের স্কুলে যেতে খুব কষ্ট হয়, দয়া করে ব্রিজ যেন শুরু হয়। এবার যে সরকারেই আসুক, আমাদের ব্রিজটি যেন দ্রুত কাজ শুরু করা হয়। এ আমাদের স্কুল যেতে কষ্ট হয়, দ্রুত সরকার মহোদয় কাজ শুরু করুন।
এ আমরা শুধু এই ব্রিজটি চাই। আর এই প্রতিবেদন তুলে ধরার জন্য এই আজাহার ভাইয়ের সাধারণ টিভিকে ধন্যবাদ।
আমাদের আজাহার ভাইয়ের সাধারণ টিভির পাশে থাকুন, ভিডিওটি দেখুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কুইপাড়া থেকে ব্রিজ নিয়ে এই রিপোর্ট তুলে ধরার জন্য এলাকাবাসীকে জানাই কৃতজ্ঞ। সংশ্লিষ্টরা এবার রেসপন্সিবিলিটি নিন, এটাই আমাদের চাওয়া।
SADHARON T V. Join the movement. Stay informed.